আমার একটা ইচ্ছে আছে। ইচ্ছেটা হলো আমি কিছু মানুষকে আমার সামনে বসাতে চাই, বসিয়ে বলতে চাই, জানো তুমি যে আমাকে ওই কথাটা বলেছিলে, ওইটা আমার কাছে খুব বাজে লেগেছিল। তুমি আমার সামনে যে বাজে আচরণগুলো করেছিলে, ওগুলোর জন্য আমি চোখের জল ফেলেছি দিনের পর দিন, রাতের পর রাত। আমি ঘন্টার পর ঘন্টা সেগুলো নিয়ে ভেবেছি, ভাবতে ভাবতে রাতের পর রাত ঘুমোতে পারিনি। আর তুমি যে মানুষের কাছে আমার নামে বাজে বাজে কথাগুলো বলেছিলে, সেগুলো ওই মানুষগুলো আমার কাছেই আবার এসে বলেছে। দেখো দেখি ভাগ্যের কি নির্মম পরিহাস। তুমি যার কাছে গিয়ে আমার বদনাম করো, হয়তো জানো না সে আমার বেতনভুক্ত কর্মচারী।